সুন্দর একটা দৃশ্য, নদীর স্রোত হচ্ছে, আর আপনারা দেখতে পাইতেছেন যে এই স্রোতে আপনার কি সুন্দর যে কচুরিপানাগুলো, অনেকে হয়তো কচুরিপানা চিনেন না, অনেকে টগর চিনেন, কি সুন্দর করে চলে যাইতেছে, মানে জোয়ারে যাচ্ছে। আবার তারা আবার বাটিতে এইটা আবার পরবর্তীতে আবার এই পিছনে এবার এই পাশে কাম ব্যাক করবে, আপনার এই পাশে কাম ব্যাক করবে। আপনার এখন যাচ্ছে এদিক জোয়ারে, যখন ভাটা হবে তখন যাবে এদিকে, বুঝতে পারছেন? এগুলো কিন্তু সবই সৃষ্টির একটা লীলা খেলা। দেখেন কি সুন্দর দেখাচ্ছে, এই যে দেখেন যাচ্ছে, খুব সুন্দর দেখায় না? কিন্তু এখন তো বর্তমানে এই নদীর একটু স্রোত কম, যার জন্য হয়তোবা এতটুকুই দেখাচ্ছে। যদি নদীর স্রোতটা যদি একটু বেড়ে যেত তাহলে আরও দ্রুত বেগে যেত। দেখলে আপনারা বুঝতে পারবেন। সম্ভবত এখন চলতে আছে যোগা না, এখন চলতে আছে সম্ভবত ডালার সিজন, যার জন্য পানির মানে আর্দ্রতা একটু কম, বুঝছেন? এই আর কি, সুন্দর সুন্দর লাগতেছে।